আসসালামু আলাইকুম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে সারা দুনিয়ার যত ইতিহাস আছে, এই ইতিহাসে প্রথম যে পারমাণবিক বোমা এইটা ফেলছে যেই দেশ, সেটা আমরা জানি যে আমেরিকা। এবং একটা ফেলে নাই, দুই দুইটা ফেললো, ঠিক না? হিরোশিমাতে, নাগাসাকিতে। তা একটা বোমা ফেলে কিন্তু বোঝা গেছে যে লক্ষ লক্ষ মানুষ মুহূর্তের মধ্যে হচ্ছে মৃত্যুর দিকে আগায় গেছে। এবং পরবর্তীতে কত লক্ষ হচ্ছে শিশু যারা হচ্ছে তেজস্ক্রিয়তার যে ক্ষতিকর প্রভাব এটা নিয়ে জন্ম নিয়েছে, এটার ক্যালকুলেশন করলে আটকে উঠতে হবে। তা আমি খেয়াল করে দেখলাম যে বিগত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে শেষের দিক থেকে এখন পর্যন্ত সারা পৃথিবীতে যতগুলো যুদ্ধ বিগ্রহ হয়েছে এবং অশান্তি ঘটছে, এগুলোর পিছনে আসলে কোন দেশগুলো সবচেয়ে বেশি দায়ী? তা খেয়াল করলাম যে যে কেউ যদি একটু ক্যালকুলেশনটা মিলায় খুব অবাক হবে। যেমন উনিশশো পঁয়তাল্লিশে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাতিসংঘ তৈরি হলো, জাতিসংঘের মূল ব্যাপারটা ছিল যে আমেরিকার একটা সারা পৃথিবীতে ওয়ার্ল্ড অর্ডার তৈরি করা। ওয়ার্ল্ড অর্ডারটা কিভাবে সে তৈরি করবে? যে সারা পৃথিবী কিভাবে চলবে সেই নিয়মটা সে দিবে, নিরাপত্তা সে দিবে, এবং আমেরিকার যে বানানো নিয়ম সেই নিয়ম অনুযায়ী সারা পৃথিবীর সব জায়গায় উন্নতি হবে। এজন্য তারা কি করলো যে প্রথম হচ্ছে অর্থনৈতিক ইকোনমিটা নিয়ন্ত্রণের জন্য ওয়ার্ল্ড ব্যাংক, তারপরে আইএমএফ, তারপরে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এগুলো হচ্ছে তারা নিজেদের নিয়ম মাফিক লোকজন দিয়ে কন্ট্রোল করলো। তারপরে বললো যে ঠিক আছে, আমরা হচ্ছে ডলার ছাপবো আর ওই ডলারটাই হয়ে যাবে টাকা। প্রথমে তার ওই কথা কেউ বিশ্বাস করতো না, বলছে যে তোমরা আমাদেরকে স্বর্ণ যখনই খুশি আমাদের কাছে চাবা, ডলারটা দিলেই আমরা হচ্ছে স্বর্ণ দিয়ে দেবো, মানে ডলার এবং স্বর্ণের মানটা দুইটার সাথে ম্যাচিং করে দিলাম। ও আল্লাহ, পঁয়তাল্লিশে মানুষ বিশ্বাস করলো তাদের কথা, বিশ্বাস করে হচ্ছে যে বিশ্বাস যে আমেরিকা বলতেছে তাহলে সত্যি বলবে, এরা যেহেতু সারা পৃথিবীতে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, মানবাধিকার নিয়ে কথা বলে, তাহলে ভালো কাজই করবে। পঁয়তাল্লিশে এই নিয়ম কানুন করার ঠিক পাঁচ বছরের মাথায় তারা হচ্ছে যে শুরু হয়ে গেল প্রক্সি যুদ্ধ। কার সাথে? ওই যে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে। এবং শুনলে অবাক হবেন, আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা বরাবর যে ভাগ হইল উত্তর এবং দক্ষিণ কোরিয়া, পঞ্চাশে শুরু হইল, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, সম্ভবত তেপ্পান্ন সালে কিন্তু এটা হচ্ছে যে শান্তি চুক্তি বলা যাবে না, যুদ্ধের হচ্ছে যে বিরতি, এবং এখনো কিন্তু এই যুদ্ধবিরতি আছে। এবং মজার ব্যাপার, তেপ্পান্ন ঠিক দুই বছর পরে পঞ্চান্ন সালে শুরু হয়ে গেল ভিয়েতনাম, উত্তর ভিয়েতনাম, দক্ষিণ ভিয়েতনাম দুই ভাগ করে ওইখানে যুদ্ধ লাগাই দিল। পঞ্চান্নতে শুরু হইল, ষাট চললো, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, তিরিশ চল্লিশ লক্ষ লোক মারা গেল। পঁচাত্তর সালে গিয়ে আমেরিকা যুদ্ধে পরাজিত হইল এবং এর মাঝখানে তিরিশ চল্লিশ লাখ লোক মারা গেল।
এই উত্তর এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে উত্তর ভিয়েতনাম কিন্তু জয়লাভ করলো এবং দুই ভিয়েতনাম একসাথে হইল। এই দুই ভিয়েতনাম যখন একসাথে হইলো তখন মানুষ বুঝলো যে আসলে নিজের লোকে মরলাম, আমেরিকারও অনেক সৈন্য মারা গিয়েছে। এবং এই ভিয়েতনাম যুদ্ধে অংশ নেওয়ার জন্য কিন্তু হচ্ছে যে ডাকছিল হচ্ছে মোহাম্মদ আলীকে, সে বলছে না এটা অন্যায় যুদ্ধ, সেই যুদ্ধে সে হচ্ছে অংশ নেয়নি। এবং এইটা যখন বলছে সারা দুনিয়া এটা কিন্তু হচ্ছে বিস্ফোরণ তৈরি করলো যে ওই দেশের লোক, ওই দেশের একজন সেরা ক্রীড়াবিদ, সে বলতেছে অন্যায় যুদ্ধ, তাহলে ঠিকই অন্যায়। এবং আমরা কিন্তু জানি যে এটা একটা অন্যায় যুদ্ধ হয়েছে। এই উনিশশো পঁচাত্তর পর্যন্ত এই যুদ্ধ যখন হইলো, তারপরে যদি খেয়াল করি আমরা এই মাঝখানে এই বিশ বছরে মানে পঞ্চান্ন থেকে পঁচাত্তরের মাঝখানে বিভিন্ন জায়গায় আমেরিকা তার নিজের মন মতো সামরিক শাসকদেরকে সেট করছিল। বিশেষ করে যদি আমি বলি চিলি, তারপরে কঙ্গো, গুয়াতেমালা, এই যে দেশগুলো আছে না, এগুলোতে হচ্ছে তার নিজের পছন্দসই লোকজনকে সেট করতো। এবং আমেরিকার নিয়মটা কি ছিল, যে এখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আমাদেরকে যাইতে হবে, মানবাধিকার বাঁচাইতে হবে। ওই দেশে হচ্ছে যে স্বৈর শাসন আছে, ওইখানে আমাদের যাইতে হবে, যে হচ্ছে ওইখানে আমরা দেশটাকে হচ্ছে যে মানুষজনকে ভালো রাখার জন্য কাজ করব। সব জায়গায় এরকম করে গেছে। এবং যে দেখা গেল ওই দেশের লোকজনের অবস্থা আগে যা ছিল তার চেয়ে খারাপ। এবং এইটা পঁচাত্তর গেল, উনআশিতে তো ইরানে তাদের হচ্ছে যে চরম পরাজয় ঘটলো। ইরানে হচ্ছে ইসলামী যে বিপ্লব হইল, হওয়ার পরে আশির দশক, তারপরে হচ্ছে পঁচাশি, নব্বই, একানব্বই, একানব্বইতে গিয়ে দেখা গেল ওই যে ইউএসএসআর ছিল না, মানে হচ্ছে সোভিয়েত ইউনিয়নভুক্ত যে সমাজতান্ত্রিক দেশগুলো যে ছিল, কোল্ড ওয়ার তো সে শুরু হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পঁয়তাল্লিশ থেকে, একদম একানব্বইতে গিয়ে রাশিয়া ছাড়া বাকি সব পনেরোটা আলাদা রাষ্ট্র হয়ে গেল, কোল্ড ওয়ারটা শেষ হইল। তারপরে একানব্বই পরে আপনি চিন্তা করেন, এর মাঝখানে আবার আটচল্লিশে ওদিকে ইসরায়েল ফিলিস্তিন, ইসরায়েলকে হচ্ছে ইচ্ছা মতো সে হচ্ছে যে শক্তি দিচ্ছে, অস্ত্র দিচ্ছে। আসলে ইসরায়েল হচ্ছে আমেরিকারই একটা এজেন্ট বা ওরাই, হ্যাঁ, এ সমান বি, বি সমান এ, এরকম। এবং যতবার ইসরায়েলের যে কোনো অনিয়মের বিরুদ্ধে হচ্ছে যে এখানে কেউ হচ্ছে যে কথা তুলছে, তখন দেখা গেছে আমেরিকা এটা ভেটো দিয়েছে। ওকে, দেওয়ার পরে কি হলো দেখেন, পঁচানব্বই গেল, সাতানব্বই, আটানব্বই, হ্যাঁ, এরপরে হচ্ছে দুই হাজার সালের দিকে দুই হাজার এক, এই সময় আবার শুরু হয়ে গেল তাদের নতুন কি, যে আফগানিস্তানে হচ্ছে ওই যে নাইন ইলেভেন যে হইলো, সেই নাইন ইলেভেনের কোনো প্রমাণও নাই, কেউ জানে না কে কি করলো। এরপরে হচ্ছে যে দুইটা বিমান হ্যাঁ অ্যাটাক দিল, বিল্ডিং ভেঙে পড়লো, বললো যে এটা হচ্ছে লাদেন করছে, আফগানিস্তান অ্যাটাক দিয়ে দিল। আফগানিস্তান দুই হাজার এক সালে অ্যাটাক করলো, বিশ বছর পর হ্যাঁ আফগানিস্তানের যারা ক্ষমতায় ছিল তারাই ক্ষমতায় চলে আসলো। এরপরে কি হলো, দুই হাজার তিন সালে সাদ্দাম হোসেনের ইরাক, ইরাকে আক্রমণ করলো। অজুহাত কি, যারা বিশাল বড় হচ্ছে ইয়া করতেছে, ওটাকে বলে যে হচ্ছে মানবতা বিধ্বংসী অস্ত্র তৈরি করতেছে, এই জন্য তাদেরকে অ্যাটাক করতে হবে। ও আল্লাহ, অ্যাটাক করতে গিয়ে কি দেখলেন যে অ্যাটাক করে দেখা গেল যে কিছুই নাই। সাদ্দাম হোসেনকে ওইখান থেকে হচ্ছে যে মিথ্যা হচ্ছে একটা বিচারের প্রক্রিয়ার মাধ্যমে একটা হচ্ছে মৃত্যুদণ্ড দিয়ে দিল। এরপরে কি হইলো যে ঠিক আছে ওইটা গেল, তারপরে মনে হইলো যে ঠিক আছে আমরা এখন ইরাকটা কন্ট্রোল করি। আসলে ইরাক কন্ট্রোল করতে করতে না করতে এরপরে কি হলো, লিবিয়া আক্রমণ করলো। লিবিয়া যখন আক্রমণ করলো সেখানে একটা সুন্দর সাজানো দেশ সেটা ধ্বংস হয়ে গেল। এবং আপনি জাস্ট একটার পর একটা খেয়াল করে দেখেন, সাম্প্রতিক সময়ে যদি আপনি মাথায় নেন, ভেনেজুয়েলা থেকে নিয়ে আসলো হচ্ছে ইয়াকে, ওটা কি বলে মাদুরোকে। এরপরে দেখেন ইরানের চতুর্দিকে হচ্ছে এখন অ্যাটাকের দেওয়ার একটা পরিস্থিতি তৈরি করছে। এই বিগত দ্বিতীয় বিশ্বযুদ্ধের মানে শেষ থেকে শুরু করে এখন পর্যন্ত আপনি সারা পৃথিবীর একটা ইতিহাসটা দেখেন তো, সবচেয়ে বেশি যুদ্ধ বলি, বিগ্রহ বলি, এই অশান্তি বলি, আক্রমণ বলি, এগুলো কোন দেশ করলো? মানে পৃথিবীর যে মানবতার যে ইতিহাস, ইতিহাসটা আপনি জাস্ট একটু মিলান তো অবাক হয়ে যাওয়ার মতো না এই কাজগুলো। তাহলে আমেরিকা যে সারা পৃথিবীতে, এবং দেখেন যে ওই যে আবু গারিব যে কারাগার ছিল ইরাকে, সেখানে তারা কি করলো, মানুষজনকে কিরকম নৃশংস অমানবিক পাশবিক নির্যাতন করলো, ঠিক না? তার মানে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, আমেরিকা যে এই কথাটা বলতেছে যে আমরা সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করব, মানবাধিকার, গণতন্ত্র, হ্যাঁ, এগুলো আসলে কি মুখের কথা কিনা এটা নিয়ে তো সন্দেহ মানে না হওয়াটাই মানে একটা অস্বাভাবিক ব্যাপার। দেখেন এদের কাজ এবং কথার মধ্যে কতটুকু মিল আছে। এবং সারা পৃথিবী কন্ট্রোলের জন্য সারা দুনিয়ায় তারা দেখা গেছে বিভিন্ন ঘাঁটি তৈরি করছে। তার মানে এদের মূল কাজটা হচ্ছে যুদ্ধ বিগ্রহ কেমনে কি করা যায়। এবং এইটার কারণে আমার যেটা অবজারভেশন সেটা হলো যে দেখেন এখন কিন্তু আমেরিকার ওই যে আগের যে আমেরিকান ওয়ার্ল্ড অর্ডার সেটা থাকতেছে না। অলরেডি কানাডা যে রয়েছে আমেরিকার পাশের দেশ, তারা চায়নার সাথে যে চুক্তি করে ফেলছে, তারা এখন চায়নার সাথে ব্যবসা বাণিজ্য করবে। আমেরিকার সাথে তাদের বেশিরভাগ ব্যবসা আছে, কিন্তু তারা চেঞ্জ হবে। ইউরোপীয় ইউনিয়ন তারা ভারতের সাথে অলরেডি কিন্তু একটা ডিল করছে, এবং সেই ডিলটাকে বলতেছে মাদার অফ অল ডিলস, তোমরা সব ডিলের মধ্যে সেরা ডিল। তার মানে আমেরিকা এই যে তার যে অনিয়মগুলো, এতদিন ন্যাটো ভুক্ত যে দেশগুলো, ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত যে দেশগুলো, তারা মনে করতেছে না আমরা তো ভালো আছি, রিল্যাক্সে আছি। কিন্তু ওই যে যেটা হয় আর কি, অন্যায়কারী যে কারোর সাথে অন্যায় করে, শেষে লাস্টে নিজের লোকজনের উপরে অন্যায় শুরু হয়ে গেছে, গ্রিনল্যান্ড নিয়ে ভাগাভাগি শুরু হয়ে গেছে। তার মানে কেউ যদি হচ্ছে যে মানে এটাকে যেটা বলে অবিশ্বস্ত হয়, তাহলে সে যে কারোর প্রতি অবিশ্বস্ত। তার মানে তার হচ্ছে যার নৈতিকতা নাই, হ্যাঁ, যার হচ্ছে যে দেখেন আমেরিকার মানে অবাক লাগছে আমার যে এগুলো কি সারা পৃথিবীর মানুষজন কি খেয়াল করে না? মানে প্রত্যেকটা জায়গায় সে হচ্ছে যে যা বলতেছে তার উল্টা করতেছে, কিন্তু সারা পৃথিবীর লোকজন, তার মানে কি ক্ষমতা যার তাই, তাহলে এটা যদি হয় এটা কেমন হইল?
তো এই মানে দেখেন আপনি সারা পৃথিবীর ইতিহাসটা ক্যালকুলেশন করেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে সবচেয়ে বেশি আমার মনে হয় নিয়ম ভাঙছে যে দেশ, সেটা হচ্ছে আমেরিকা। এবং এরা আবার সারা দুনিয়ায় নিয়মের কথা বলে, এবং এই জন্য এদের কথা কিন্তু কেউ বিশ্বাস করতে চায় না। বিশ্বাস কেন করবে? কারণ একবার দুইবার না তো বারবার একইভাবে অনিয়ম করতেছে। এবং সম্ভবত সম্ভবত কানাডার যে প্রধানমন্ত্রী তিনি এই কথাটা বলেও দিয়েছেন, এই যে ইয়াতে যে সুইজারল্যান্ডে যে দাভোসে যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ওনারা বললেন না যে হচ্ছে আমেরিকা হচ্ছে যে আগের যে ওয়ার্ল্ড অর্ডার সেটা শেষ, এখন নতুন ওয়ার্ল্ড অর্ডারে যাইতে হবে এবং যেখানে হচ্ছে পারস্পরিক সম্মান থাকবে, বিশ্বস্ততা থাকবে। হম তো এই জিনিসগুলো খুব ভালো করে মাথায় নিতে হবে। তো এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস, এটা বুঝতে হবে আমাদেরকে। এখানে যে জিনিসটা আমাদের মাথায় নিতে হবে যে আমাদের নিজেদের দেশকে কোয়ালিটিতে ভালো করতে হবে এবং দেশের মানুষজনের শিক্ষাগত কোয়ালিটি বাড়াইতে হবে, যোগ্যতাটা যাতে উন্নত হয়। তারপরে যেটা আমরা বলি যে কোনো কারণেই যাতে দুর্নীতিটা আমাদের দেশে বেশি না হয়, প্রত্যেক মানুষজন যাতে হচ্ছে দেশের প্রতি হচ্ছে যে ওইটাকে বলবো দেশের কল্যাণ হিসাবে সেই জিনিসটা বুঝে কাজ করে, এই জিনিসগুলো কিন্তু একসাথে করতে হবে। এগুলো যদি করা যায় তখন দেখা যাবে যে দেশ সামনের দিকে অসাধারণ হবে। আর আমেরিকা যে পৃথিবীতে যে কাজগুলো করছে তার অনেকগুলো কাজই কিন্তু, হ্যাঁ এটা ঠিক, আমেরিকা অনেক মানবিক কাজও করছে অবশ্যই, কিন্তু আমার কথা হলো যে তাদের কাছ থেকে তো আরো ভালো আচরণ আশা করা উচিত ছিল। তারা এই যে এতগুলো অনিয়ম যদি না করতো, আমার মনে হয় পৃথিবীতে আরো অনেক জায়গা। আসলে সমস্যা হচ্ছে আমেরিকার মূল ব্যবসা তো হচ্ছে অস্ত্র ব্যবসা, কারণ দুনিয়া যদি গ্যাঞ্জাম না লাগে তাহলে তো অস্ত্র ব্যবসাও চলবে না। অস্ত্র ব্যবসা যদি না চলে তাহলে ওদের মেইন কারখানায় বন্ধ। ফার্মাসিউটিক্যাল কোম্পানি যেমন ওষুধ বেচার লাগবে, এদের হচ্ছে অস্ত্র বেচা লাগবে। তো এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ আমার মনে হয়। এই জন্য রেগুলার পড়াশোনা করা, আপডেট থাকা, এটা প্রত্যেকটা মানুষের দরকার। এবং জাতি ঠিক ডিসিশন যখন নিতে যাবে যে কোনো ক্ষেত্রে, তার মধ্যে এক নম্বর যে কথাটা সেটা হলো যে যে কোনো রকমের যে অসৎ তাদেরকে হচ্ছে সাপোর্ট করা যাবে না। যে অসৎ সে আলটিমেটলি খারাপই করবে, আর যে সৎ সে আলটিমেটলি তার নিয়ত পরিষ্কার, ভালো কিছু করবে। Thank you so much. আসসালামু আলাইকুম।